প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণমস্তু।
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত অঞ্চলে একদম মানে প্রপার এরিয়া চাপাডালি মোড়ের ওপরে একটি মাংসের দোকানের মালিক রেজওয়ান কুরেশি, সে একদম বাংলার মীরজাফরের মতো কাজ করেছে।
হুম হুম
কেন বললাম, সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট সে করেছে, একটি ছবি যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ের কাছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মানে হাঁটু গেড়ে বসে আছে আর কি, কাতর অনুনয়, এরকম ধরনের একটি পোস্ট সে করেছে এবং সাধারণ মানুষ তো ভীষণ খেপে গিয়েছে, জনতা একদম ভীষণ গণধোলাই দেওয়ার মতো কাণ্ড করেছেন তাকে।
হুম হুম হুম।
অভিযুক্তর বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দেওয়া হয় বারাসাত থানায়। পরে পুলিশ তদন্তে নেমে মূল অভিযুক্ত রেজওয়ান কুরেশিকে গ্রেফতারও করে। এই মুহূর্তে যার ছবি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ব্যক্তি রেজওয়ান কুরেশি।
এখানে একজন পাকিস্তানের সমর্থন করে লিখেছে, একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। এবং এই যারা নাকি এই এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা।
আজকে সোশ্যাল মিডিয়ায় এ আর ওর বাবা নাজির হোসেন দুজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি।
এই লোকের প্রোফাইল উপরের দিকে তোলো, উপরের দিকে তোলো, এই একটা, এই একটা।
মন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ও ওদের সেনাকে নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে। এর জন্য আমরা সব এখানে থাকতে দেবো না এখানে।
তো এইটা আমরা এখন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এই রকম মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে কম নেই। আগের দিনও আমি এই প্রশ্ন করলাম আপনাকে, এই ঘটনা ঘটছে, আকছার ঘটছে। তো এই বাংলার মীরজাফরদের বিষয়ে আপনি কি বলবেন, যারা ভারতেই থাকে অথচ পাকিস্তানের গুণগান গাইছে, ভারতের ছেলে মেয়েদের মধ্যে বা ভারতের সোশ্যাল মিডিয়াতে এই ধরনের পোস্ট করে বেড়াচ্ছে, এদেরকে আপনি কি বলবেন?
এখন সোফিয়া কুরেশি আর এই যে ব্যক্তিটা কুরেশি, মাংস বিক্রেতা কুরেশি, সারনেম বা টাইটেলটা কিন্তু একই, কিন্তু ব্যক্তি ভিন্ন।
রেজওয়ান, হ্যাঁ হ্যাঁ একই।
এইবার দেখা যাচ্ছে ব্যক্তির সঙ্গে ব্যক্তির আবার বিশেষ সম্পর্ক রয়েছে। সেও একটি মানুষ, অবশ্য সে নারী, এ একটি মানুষ, অবশ্য সে পুরুষ। কিন্তু আমরা সবাই বলি রক্ত এক, লাল বর্ণের, ঠিক আছে।
আমাদের একটি জাতি মানুষের জাতি, আমরা মানুষের জাত, আর কোনো বিভাজন থাকা উচিত নয়। এদেশে ধর্ম নিরপেক্ষ বলে আন্দোলন চলছে, যুদ্ধ নয় শান্তি চাই বলেও একদল আন্দোলনও করছে, ঠিক আছে। তো যাই হোক, এখন বিষয়বস্তু হচ্ছে যে নাম একরকম হতে পারে, কিন্তু ব্যক্তির চরিত্র ভিন্ন ভিন্ন রকমের হয়, এটা সৃষ্টির নিয়ম। এখন ভগবান শ্রীকৃষ্ণ আর আমার পাশের বাড়ির কৃষ্ণ, এ তো আর এক হয় না, ঠিক আছে, কৃষ্ণ নামটা এক হতে পারে।
এক হয় না, ঠিক,
তো বিষয়বস্তুটা হচ্ছে ভারতে আছে, কিন্তু সে পাকিস্তানের হয়ে কথা বলছে বা নরেন্দ্র মোদীকে, রাষ্ট্রপ্রধানকে অপমান করছেন, যেটা হচ্ছে আন্তর্জাতিক একটি যুদ্ধ সমর, যুদ্ধক্ষেত্র বলি, সেটা কুরুক্ষেত্রের সমরূপ আমার দেশের মানুষকে হত্যা করেছে বহু বছর ধরে, বহু দশক ধরে। পাকিস্তানের জঙ্গি সংগঠন বা পাক জঙ্গিরা বা পাকিস্তানি জঙ্গি মানসিকতা, এটা একটার পর একটা এই ঘটনা ঘটিয়ে চলেছে। তারপরেও ভারতে থেকে যে ব্যক্তি ভারতের মানুষের কাছে মাংস বিক্রি করে তার পেট চালানো হচ্ছে, অর্থাৎ পশু তো সে হত্যা করছে, সেটা ছেড়েই দিলাম, সেটা তার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। সবথেকে বড় ক্ষতি করছে এবং হত্যা করছে তার ব্যক্তিগত, তার নাগরিকত্ব, সে নিজের যে নিজের নাগরিকত্ব সেটাকে হত্যা করেছে, সে যে ভারতীয় সেটাও সে হত্যা করছে, মানে সে নিজে নিজেকে এক প্রকার হত্যা করছে।
একদম।
ও আসলে এটা বুঝতে পারছে না কাকে হত্যা করছে এবং কাকে গাধার পিঠে চড়াচ্ছে। ও যে নিজেই একটি গাধা সেটাও বুঝতে পারছে না। নরেন্দ্র মোদী সরকারকে গাধার পিঠে ছবিটা দিয়ে পোস্ট করে দিচ্ছে। দেখা যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ের কাছে নরেন্দ্র মোদীর ছবিটি রেখেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এটা হচ্ছে সে নিজে বোঝালো যে সে ভারতীয় নয়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
একদম,
আর তোমাদের কথাই খুব পরিষ্কার, একটি কথাই খুবই পরিষ্কার, ওই যে বলছে মীর জাফরের মতো কাজ করেছে, তো মীরজাফর যতটুকু ভয়ঙ্কর ছিল তার থেকে এরা ভয়ঙ্কর।
হুম,
এখন এই যে আধুনিক যুগে, এই টেকনোলজিক্যাল দুনিয়াতে ভারতের এত অগ্রগতি এবং আজকে যে যুদ্ধের যে প্রেক্ষাপট, সব কিছু মিলিয়ে দেখা যদি যায়, তাহলে সেখানে দাঁড়িয়ে এরা যে কাজটা করছে, বিরোধিতা করছে, এটা মীরজাফরের থেকে খুব খারাপ।
একদম ঠিকই বলেছেন ম্যাম। এরা ভারতে থেকে ভারতের মানুষেরই মনোবল ভাঙছে।
এক কথায় বলা যাবে এরা মীরজাফর এবং মীরজাফরের থেকে অনেক উপরের মাল এরা। এদেরকে ভারতবর্ষ থেকে টোটালি বের করে দেওয়া উচিত।
একদম
এখানে কোনো পুলিশের কাছে কেস টেস হবে না, এদেরকে রীতিমতো ভারত থেকে বের করে দেওয়া উচিত, ঠিক আছে, ভারত থেকে বের করে দেওয়া উচিত। কারণ এই বীজ এ যে কবে থেকে তৈরি হয়েছে, অঙ্কুরিত হতে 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 বৃহৎ গাছে পরিণত হয়েছে, আর এখন এই গাছটি এখন যে ফলটি দেবে সেই ফলটি কি বিষাক্ত ফল হবে কি বিষধর সর্পের মতো কি হবে, সেটা তো পরবর্তীতে দেখা যাবে। এখন যেটা বর্তমান সিচুয়েশন সেটা দেখা যাচ্ছে মারাত্মক খারাপ পজিশন। অর্থাৎ এই বিষ বৃক্ষ কখনো ওই কেটে ফেলতে নেই, কিন্তু বিষ বৃক্ষ সম্পূর্ণ উপড়ে ফেলতে হয়, এটা সিদ্ধান্ত আছে।
একদম চাণক্যের সিদ্ধান্ত।
আরে যেখানে ভারতের সেনাকর্তারা, হ্যাঁ, যারা যুদ্ধ করেছেন, বড় বড় অফিসাররা যারা আজকে যুদ্ধ করছেন ন্যায়ের পক্ষে থেকে জঙ্গিদের বিরুদ্ধে, তারাও পর্যন্ত সাংবাদিক বৈঠকে গিয়ে বলছে রামচরিত মানসের কথা বলছে, ঠিক আছে, রামচরিত মানসে বলছে, রামচরিত মানসের উদ্ধৃতি দিতে গিয়ে ওখানে বলছেন, যেটা ব্যাখ্যাটা এরকমই যে রামচন্দ্র বলছেন যে সমুদ্রকে এত বোঝাচ্ছি সে মোটেই বুঝছে না, সে অসাড় হয়ে রয়েছে।
হুম একদম। হুম
তো তখন রামচন্দ্র বলছেন এ বুঝবে না সহজে, ঠিক আছে, একে মোটামুটি টাইট দিতে হবে, ভয় পেলে প্রীতি জন্মায়, ঠিক আছে। তো এখন ব্যাপারটি হচ্ছে এই ভয় দিতে হবে, ভয় না দিলে পাকিস্তানের জব্দ করা সম্ভব হবে না, এই কথাটা উনি টেনে নিয়ে আসেন। আর সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের ভেতরে লজ্জাজনক ব্যাপার, আরে ইহার কথা কি বলবো, বিক্রম মিশ্রির ঘটনা শুনেছ?
হ্যাঁ
বিক্রম মিশ্রি যিনি সচিব, হ্যাঁ, এবং এই যে সোফিয়া কুরেশি, তারপর উইং কমান্ডার সিং, ইহাদের বিরুদ্ধে বাজে বাজে ট্রোল করছে, যে সমস্ত ভাষা ব্যক্ত করা সম্ভব নয়।
একদম। মানে এত খারাপ ট্রোল করছে যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিতে, তাদের আইডি অফ করে দিতে বাধ্য হচ্ছেন তারা।
এরা কারা এটা বুঝতে হবে। এবং দেখছিলাম কলকাতা না কোথায় যেন হচ্ছে কারা যেন আন্দোলন করছে, বলছে যুদ্ধ না শান্তি, পাকিস্তানের মানুষের উপরে কেন অত্যাচার করা হচ্ছে, এরা কারা, এরা কারা?
এবং এরা তো উত্তেজনার বশে মহারাজ এটাও বলছেন আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে।
ওটা মাথার ঠিক নেই, মুখ দিয়ে বেরিয়ে গেছে, মাথা ঠিক না থাকলে মুখ দিয়ে সেটা বেরো, ছেড়ে দাও। তো এটা হচ্ছে কারা, এরা হচ্ছে কারা? এরা হচ্ছে সম্পূর্ণ মীরজাফর এর থেকে খারাপ। আধুনিক যুগে এদেরকে তদন্ত করে রীতিমতো এদেরকে ইনভেস্টিগেট করে সম্পূর্ণরূপে একেবারে ইনকোয়ারি করে প্রমাণ সাপেক্ষে, প্রমাণ তো হয়েই গেছে, এই কথাটি তো ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, যেটা পোস্ট বেরিয়ে গেছে, মুখ থেকে বাক্য বেরিয়ে গেলে সেটা ফিরিয়ে নেওয়া যায় না।
একদম।
যেমন বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে সেটাকে আর ফিরিয়ে নেওয়া যায় না, ঠিক সেই প্রক্রিয়া মুখের বাক্য বেরিয়ে গেছে, অর্থাৎ ওর মস্তিষ্কের চেতনা বেরিয়ে গেছে।
যায় না, যায় না, একদম
ও যে চেতনা শক্তিতে বড় হচ্ছে এবং ওর সন্তান যে চেতনা শক্তিতে বড় হবে বা জন্ম নেবে, সেটা কিন্তু এরকমই আসবে কম বেশি।
একদম।
আর এরাই কিন্তু ভারতবর্ষের আভ্যন্তরীণ সবথেকে বড় জঙ্গি। এবং শুধু এই একটি ঘটনা নয়, পশ্চিমবঙ্গের বারাসাতের ঘটনা নয়, আমি পূর্বে একটি ঘটনার কথা বলছিলাম না, হাওড়াতে, মেদিনীপুরে, নদিয়াতে বহু জায়গায় অ্যাভেলেবেল এই ঘটনা বেরিয়ে পড়ছে।
হাওড়া ডোমজুড়ে, মেদিনীপুরে, হ্যাঁ
তারপরেও আমাদের কিন্তু রাষ্ট্রীয় সচেতনতা নেই, আন্তঃরাষ্ট্রীয় দেশাত্মবোধ যেটা, এই সচেতনতা কিন্তু এখনও ভারতবাসীর মনে আসেনি। যারা হিন্দু বলে যারা দাবি করে যারা আন্দোলনও করছেন, সেখানে একটি জায়গায় দেখছিলাম সাধারণ মানুষই বলছে যে এখনও হিন্দু জাগ্রত হয়নি, ফাইভ পার্সেন্ট মতো জাগ্রত হয়েছে, এখনও বাকি আছে নাইনটি ফাইভ পার্সেন্ট। সম্পূর্ণরূপে জাগ্রত হতে হবে, তারপরে এই সম্পূর্ণ বিচার করা সম্ভব হবে এবং এদেরকে টাইট করা সম্ভব হবে। সুতরাং এদেরকে জব্দ করতে গেলে সম্পূর্ণরূপে যে সমস্ত মানুষদের এ সমস্ত জিনিস ধরা পড়েছে, এদেরকে রীতিমতো আমার মনে হয় এরা মনে এবং প্রাণে মস্তিষ্কে জীবনের রক্তে পাকিস্তানি সাপোর্টার শুধু নয়, এরা স্বৈরতান্ত্রিক মানসিকতার, স্বৈরাচারী মানসিকতার, ব্যভিচারী মানসিকতার, জঙ্গি মানসিকতার। তা না হলে যেখানে দেশপ্রেম থাকার কথা সেখানে আসছে দেশবিরোধী কথা। আজকে যুদ্ধের প্রেক্ষাপট থেকে সমগ্র দল নির্বিশেষে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অর্থাৎ বর্তমান ভারত সরকারকে সাপোর্ট করেছে, সেখানে আর কোনো বিভাজন রাখেনি।
একদম।
এইটাই তো ঐক্য। এটা দেশের প্রশ্ন, এটা আন্তঃরাষ্ট্রীয় টোটাল সীমান্তের প্রশ্ন। সুতরাং সেখানে দাঁড়িয়ে যারা আভ্যন্তরীণভাবে এখনো পর্যন্ত এই কথা বলে যাচ্ছে তারা কারা? এদেরকে মেরে ধরে কিছু হবে না, জেলে পাঠিয়ে দিয়ে কিছু হবে না, এদেরকে সম্পূর্ণরূপে বর্ডারের বাইরে পাঠিয়ে দিতে হবে। ওর যা সয় সম্পত্তি আছে টাকা পয়সা দিয়ে তুমি এখান থেকে বেরো, আর এখানে থেকো না। পরিষ্কার সাচ্চা কথা হবে এটা। এবং এটা ভারত সরকারের আমার মনে হয় এটাকে নিয়ে গুরুত্ব দেওয়া উচিত এবং এটা স্টেপ নেওয়া উচিত। কারণ সচিবের বিরুদ্ধে যে সমস্ত বাজে কথা, কুরেশি, এই সমস্ত বড় বড় যে সমস্ত যারা যোদ্ধা, যারা ভারতের যারা ভারতের গর্ব, তাদের বিরুদ্ধে আজকে বাজে বাজে কমেন্ট করছে, এদেরকে ইনকোয়ারি করা হোক।
মানে জানের বাজি লাগিয়ে এরা যুদ্ধ করছে।
এবং যারা আজকে যে আন্দোলন করছে পাকিস্তানের হয়ে, এদেরকে ইনকোয়ারি করে এদেরকে বের করে দেওয়া হোক। সহজ সাচ্চা কথা, ঠিক আছে? এরা পুরো মির্জাপুর, এদের নিয়ে কোনো কমেন্ট করার কিছু নেই। এদের জন্য দয়া মহব্বত আর কিছু প্রকাশ করার কোনো জায়গা নেই। মারধর করার কথা বলবো না, এই যে গণধোলাই দিয়েছে, মেরে ফেলছে, এরকম কিছু একটা করছে, এরকম কিছুই করবো না। ওর পকেটে যা কিছু আছে, ও সয় সম্পত্তি সয় সম্পত্তি যা আছে, এটা নিয়ে ভারতের বাইরে বের করে দেয়।
আর মহারাজ, এখানে আরেকটি বিষয় একটু বলার আপনাকে, এখন এই ঢেউটা একটু কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমরাও যখন স্ক্রল করি দেখি, তখন দেখতে পাচ্ছি, মানে কিছুদিন আগে অবধি পেয়েছি প্রচুর এই রকম কমেন্ট, সেটা যে শুধুমাত্র মুসলিমরা তা নয়, কিন্তু কিছু কিছু হিন্দুও হিন্দুও রয়েছে যারা এরকম করছে।
হুম হ্যাঁ, ওরাই তো সর্বনাশের মূল।
এবং মানে অনেকে তো এইরকমও বলছে, মানে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর এই সব মিলিয়ে ধীরে ধীরে বাংলাদেশের সব মিলিয়ে পাকিস্তানে গিয়ে সব একদম এক হয়ে যাবে, এক দেশ হয়ে যাবে, বাকি সব বাদ।
ওটা আলাদা প্রসঙ্গ। সেভেন সিস্টার্স আছে, যেটা ইউটার ইউনিসের মুখে চট্টগ্রামের একটি প্রোগ্রামে শুনছিলাম, সেভেন সিস্টার্সের কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ এইবার হ্যাঁ কিন্তু এবার আমার প্রশ্নটা হচ্ছে যে যারা ভারতের আভ্যন্তরীণ নাগরিক, আমরা তো সোশ্যাল মিডিয়াতে এগুলোও দেখতে পাচ্ছি যে পাকিস্তানের নাগরিক যারা রয়েছে তারাও কিভাবে ভারতবর্ষকে সাপোর্ট করে, তাদেরও কিরকম পরিস্থিতি, তারা নিজের দেশেই থাকতে অনীহা প্রকাশ করে। তো সেখানে এই বাইরের যারা ভারতবর্ষে দিব্যি ভালো মতো রয়েছে তারাই কিন্তু এখন খুব মানে ভাব দেখাচ্ছে কমেন্ট, বিশেষ করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে, যে তারা জয়েন করতে চায়, পাকিস্তানে ঢুকে যেতে চায়। তাহলে এরা কারা? যে মানে যেটা আমরা খুব ছোটবেলায় একটা প্রবাদ শুনেছিলাম, সুখে থাকতে ভূতে কিলায়, ঠিক আছে, তো তাদের কি অবস্থাটা এরকমই?
ওই যে ওই ওই যে ভূতের কথা যখনই আসলো, লাতো কি ভূত, লাতো কি ভূত বাতছে নেই মানতা, ঠিক আছে, ওই একটি কথা এখন বেরিয়েছে না।
একদম হুম
তো ব্যাপারটি হচ্ছে যে যার জন্যে যেটা সেটা দিতে হবে, যেমনি কুকুর তেমনি মুগুর, সহজ কথা হচ্ছে এটা। As you sow so you reap, যেমন কর্ম তেমনি ফল। আমি বলবো যে কাউকে ঘাত প্রতিঘাত করার থেকে আইনসম্মতভাবে রাষ্ট্রীয় দিক থেকে, জাতীয় পর্যায়ের দিক থেকে এদেরকে ইনকোয়ারি করে সম্পূর্ণরূপে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হোক। বাবা, তুমি যেটা চাইছো তুমি সেখানেই থাকো, তুমি স্বর্গে যেতে চাইছো তুমি স্বর্গেই থাকো, তুমি নরকে যেতে চাইছো তুমি নরকে যাও,
একদম
ঠিক আছে। বাংলা কথা হচ্ছে এখন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়েছে। এখন তুমি যদি ভারত নামক ভূস্বর্গে থাকতে চাও, স্বর্গে থাকতে চাও, তাহলে তো তোমাকে ভারতীয় হয়ে থাকতে হবে। আর যদি তুমি নরকে থাকতে চাও, অর্থাৎ দোজকে যেতে চাও, তাহলে সেটা পাকিস্তানের মানুষ ভালোভাবে জানে, সাধারণ মানুষ তারা কতটা কষ্ট সহিষ্ণুতার ভেতরে থাকে। সুতরাং সেখানে তুমি নরকে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম ঠিক আছে ম্যাডাম,
সহজ কথা, যারা যেটা চাইছে তাদেরকে সেটা দিয়ে দাও, এবং সেটা সম্পূর্ণরূপে ভারত সরকারের দায়িত্ব নেওয়া উচিত বলে আমার মনে হয়। আর জনগণ যারা দায়িত্ব নিচ্ছেন তারা তো প্রতিবাদ করছেন, এটা অবশ্যই প্রয়োজন। ঘরে ঘরে আজকে এই প্রতিবাদটা হওয়া দরকার।
একদম
সব কিছুর আগে আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, আমরা সনাতনী, এবং আমাদের আর্য সভ্যতার এই দেশ এবং সিন্ধু প্রদেশে গড়ে ওঠা আমাদের যে সভ্যতা, সে সভ্যতা অতি প্রাচীনকালের, সুপ্রাচীনকালের, এটাকে কেউ মুছে দিতে পারে না। যেটা পাকিস্তানের ভেতরে সিন্ধু চলে গেছে, পাঞ্জাব চলে গেছে এবং চলে গেছে আরও অনেক জিনিস, যেগুলো সত্যি অত্যন্ত দুঃখের বিষয়। এবং অখণ্ড যে ভারত ছিল, সেই অখণ্ড ভারতকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে যুদ্ধটা, সেটাই মনে করি আমি operation Sindoor. এই শুধু একটুখানি যুদ্ধ করলাম, জঙ্গিদেরকে ভেঙে দিলাম, এটা নয়। টোটাল অখণ্ড যে ভারত ছিল, যারা ভেঙে দিয়ে গেছে, ধ্বংস করে দিয়ে গেছে, ঠিক আছে, তাদের বিরুদ্ধে এখন যুদ্ধ হবে। এই যে ভেঙে দেওয়া ভারত নামক যে মাতাকে খণ্ডিত করে দেওয়া হলো, হাত পা কেটে দেওয়া হলো, এইটাকে এখন জোড়ন লাগাতে হবে। তা না হলে ভারত মাতার সম্মান কোথার থেকে আসবে? অখণ্ড ভারত চাই এখন, যে কোনোভাবে অখণ্ড ভারতের জন্য যুদ্ধ হবে, সহজ কথা। এদের জন্যে ভারতীয়দের জাগ্রত হতে হবে। এবার এই ভারতকে ভালোবেসে যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা থাকবে, অবশ্যই স্যালুট তাদের জন্য, তারা ভারতীয়। এইভাবেই আমরা হিন্দু, সনাতনী বা ভারতীয় মনে করি। এখানে জাতপাতের কোনো বিষয় নেই। তুমি ভারতীয় হও, ভারতকে ভালোবাসো, ভারতের সনাতন দর্শন, সনাতন ধর্ম, আর্য সভ্যতা ইয়া তোমার সাথে সম্পৃক্ততা রেখেছে, এর কারণ আছে, ঠিক আছে। এই মীরজাফরগুলো বুঝতে পারছে না। একজন যদি মুসলমান আল্লাহর নাম করে, তা আল্লাহর যে প্রতিশব্দ, আল্লাহর যে আরও শব্দকোষগুলো, সেখানে যদি সঠিকভাবে অনুসন্ধান করা হয় এবং সাধনার অত্যন্ত গূঢ় রহস্য অনুধাবন করা হয়, তাহলে দেখা যাবে ঈশ্বর এবং আল্লাহ এক হয়ে গেছে। সেখানে তত্ত্বগত দিক বা তথ্যগত দিক বা পৌরাণিক কোনোটাই খালি থাকে না, কোথাও কোনো বিভাজন থাকে না। কিন্তু মুশকিল হচ্ছে তোমার মানসিক চেতনা থেকে নিজের বিভাজন শক্তিটাকে হটাতে হবে। এটার জন্য যদি তুমি ভারতীয় না হতে পারো, তাহলে দেখা যাবে যে তুমি সত্যি সত্যি কিন্তু তোমার দর্শন তুমি বুঝতে পারছো না। তখনই কিন্তু এবার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মারামারি শুরু হচ্ছে।
হুম
সুতরাং তোমাকেই প্রথম আন্তঃরাষ্ট্রীয় ভারতীয়, তোমার দেশমাতৃকা বোধ থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। যদি তা না থাকে, সে কোনোদিন কোনো ধর্মের লোক হতে পারে না।
একদম
আমার সহজ কথা, সে মুসলিম হলেও সে মুসলিম ধর্মের লোক হতে পারে না। সুতরাং এই মীরজাফরগুলোকে মুসলিমের জগতেও জায়গা নেই। এদের যে কোথায় জায়গা হবে সেটা একমাত্র এই যে মীরজাফরগুলো, যারা মুসলিম নামধারী বা হিন্দু নামধারী, এদের না কোনো স্বর্গে জায়গা হবে, না কোথাও দোজকে জায়গা হবে, ঠিক আছে, না নরকে জায়গা হবে, না বেহেশতে জায়গা হবে। এদের জন্য পাকিস্তানে যদি কোনো নরক তৈরি করে থাকে, তাহলে আমার মনে হয় ঈশ্বরের জন্য যে সৃষ্ট নরক, সেখানে জায়গা না দিয়ে এখানে যাওয়া তাদের জন্য বেটার।
পাকিস্তানে যাওয়া বেটার।
হ্যাঁ, পাকিস্তানে তৈরিকৃত নরকে যারা এটা চাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, একদম।
কারণ আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তো, বেদান্ত সিদ্ধান্ত বলছে, তুমি যেমন কর্ম করবে তেমনই পাবে, মৃত্যুর পূর্বে তুমি যা স্মরণ করে মরবে তাই তুমি প্রাপ্ত হবে। আমাকে যদি তুমি স্মরণ করে মরো তাহলে তাহলে আমাকেই তুমি পাবে, আমার ধ্যান তপস্যা করে যদি মরো তাহলে আমাকেই প্রাপ্ত হবে। আর তুমি যেটা ভেবে মরবে, ঠিক আছে, নরকের কথা ভেবে মরবে, তাহলে তুমি সেটাই প্রাপ্ত হবে। সুতরাং যারা পাকিস্তানি নরক চাইছে তাদেরকে সেখানে পাঠিয়ে দাও। সৃষ্টির নিয়ম, হ্যাঁ, এটা সৃষ্টির নিয়ম, বিধাতার নিয়ম।
পাকিস্তানের কথা ভাবছে তারা পাকিস্তানে যায়।
বিধাতার নিয়মকে কেউ লঙ্ঘন করতে পারে না, সে নরেন্দ্র মোদীও পারে না, আল্লাহ পারে না, ভগবানও পারে না, ঈশ্বরও পারে না, ঠিক আছে। সুতরাং নিয়মকে কেউ লঙ্ঘন করো না, ওকে পাকিস্তানের নরকে পাঠিয়ে দাও, যারা বলছে তাদেরকে পাঠিয়ে দাও, সহজ কথায় বাস। যারা এখানকার মীরজাফর ভারতের হয়ে খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, অথচ এরা মীরজাফর, তাদের জন্য পাকিস্তানি নরক নামক শহর। জয় মা।